জয় বড়মা। তাপস ভট্টাচার্য, সম্পাদক, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। সবাইকে পশ্চিমবঙ্গবাসী, সারা পৃথিবীবাসী, নৈহাটিবাসী, বড়মা যত ভক্তগণ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আজকে বড়মার মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর লোক আসছে যারা হাতা পুজো দিচ্ছে এবং বড়মার কাছে তারা বছরের প্রথম দিন বড়মাকে দেখা করছে এবং যাতে তাদের বছরটা ভালো যায় সেই চিন্তা ভাবনা করে বড়মার কাছে আসছে। প্রচুর ভিড় আছে আজকে এবং সবাইকে আমার একটাই বক্তব্য, আমার তরফ থেকে একটাই বক্তব্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কোনো রকম প্ররোচনা, কোনো রকম গুজবে পা দেবেন না। বাংলা শুভ নববর্ষ সুন্দরভাবে কাটান, ভালোভাবে কাটান। জয় বড়মা। দেখুন, সকালবেলা থেকে দেখে মোটামুটি মনে হচ্ছে আজকে এক লাখের ওপর লোক হবে। যেমন পয়লা জানুয়ারি হয়েছিল কল্পতরু উৎসব যেদিনকে হয় দক্ষিণেশ্বরের, সেদিনকে যেরকম ভিড় হয়েছিল আজকেও সেরকম ভিড়। আজকেও মোটামুটি আমাদের মেন রোডের ওখানে লাইন চলে গেছে। প্রচুর নিরাপত্তা ব্যবস্থা আছে, পুলিশ এক্সট্রা ফোর্স দিচ্ছে, আমরা এক্সট্রা সিকিউরিটি রেখেছি এবং মানুষ সুন্দরভাবে পুজো দিচ্ছে। আমাদের তো একটাই তো জানেন, আমাদের এখানে একটাই ইয়ে, ধর্ম হোক যার যার বড় মা সবার। এখানে সব জাতির লোক আসছে, তারা বড় মাকে পুজো দিচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা কোনোদিন হয়নি, হবেও না এবং সবাই ভালোভাবে পুজো দিচ্ছে। আমার এখানে সবাই আসে, আমার এখানে সবাই আসে। ধর্ম হোক যার যার বড় মা সবার, এই কথাটা বলার একটাই কারণ, কারণ আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই জন্যই কথাটা বললাম। প্ররোচনায় বা গুজবে পা দেবেন না, ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, নিজে ভালো থাকুন, পাশের লোককে ভালো রাখুন। জয় বড় মা।